Pahalgam হামলার পর সিন্ধু জলসন্ধি স্থগিতের সিদ্ধান্ত ভারতের দ্বারা পাকিস্তানের ওপর সবচেয়ে বড় হামলা। যে সিদ্ধান্ত 1965, 1971, 1999-এর কার্গিল যুদ্ধ এবং 2008-এর মুম্বাই হামলার পরেও নেওয়া হয়নি। সিন্ধু জলসন্ধি আটকে যাওয়াতে পাকিস্তান ভীষণ সমস্যায় পড়েছে। সেখানে অতিরিক্ত জলসংকট দেখা দিয়েছে, যার ফলে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বিভিন্ন দেশে গিয়ে কান্নাকাটি শুরু করেছে। চীনের উপর ভরসা করে পাকিস্তান এখন ব্রহ্মপুত্র নদীকে নিয়ে ভারতকে পাল্টা হুমকি দিচ্ছে। এখন প্রশ্ন হলো, পাকিস্তানের কথায় চীন কি ব্রহ্মপুত্রের জল আটকাতে পারবে? আর পারলে ভারতের কি কোনো ক্ষতি হবে নাকি লাভ হবে? চীন কি ব্রহ্মপুত্র নদীর জল ডাইভার্ট করতে পারবে? পাকিস্তানের হুমকির কড়া জবাব দিয়েছে আসামের মুখ্যমন্ত্রী hemanta biswas sharma. ভারত সিন্ধুর জল বন্ধ করবার পর প্রবল জলসংকট তৈরি হয়েছে পাকিস্তানের বিস্তীর্ণ এলাকায়। আর এই পরিস্থিতিতে চীনের ভরসায় নতুন অপপ্রচারে নেমেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দল। শাহবাজ শরীফের অন্যতম ঘনিষ্ঠ সহযোগী রানা ইহসান আফজাল সম্প্রতি দাবি করেন, ভারত যেভাবে পাকিস্তানে সিন্ধু নদীর জলপ্রবাহ বন্ধ করেছে, ঠিক একইভাবে চীন ব্রহ্মপুত্র নদের জল বন্ধ করে ভারতকে বিপাকে ফেলতে পারে। চীনের ভরসায় ব্রহ্মপুত্র নদ নিয়ে পাকিস্তানের এই হুমকির পাল্টা জবাব দিয়েছে আসামের মুখ্যমন্ত্রী hemanta biswas sharma. Hemanta Biswa শর্মার জবাব এই কারণেই গুরুত্বপূর্ণ, কারণ ব্রহ্মপুত্র নদীর জলের প্রভাব সবচেয়ে বেশি আসামের উপরেই পড়ে। তথ্য দিয়ে তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, ব্রহ্মপুত্র নদী ভারতে ঢোকার পর তার জলের পরিমাণ বৃদ্ধি পায়, কমে যায় না। চীনের থেকে ব্রহ্মপুত্র নদীর সম্পূর্ণ জলপ্রবাহের মাত্র 30 থেকে 35% জল ভারতে আসে। এই নদীর 65 থেকে 70% জল ভারতের ভেতরেই উৎপন্ন হয়। ব্রহ্মপুত্র নদী একটি ভারতীয় এবং বর্ষার জলে পুষ্ট নদী। এই নদী কোনো একক স্রোতের উপর নির্ভরশীল নয়। এই ব্রহ্মপুত্র নদী যতই চীনের কবজা করা তিব্বত থেকে শুরু হোক না কেন, এর আসল শক্তি ভারতে প্রবেশ করবার পরেই বৃদ্ধি পায়। এই নদী কখনোই চীনের ওপর নির্ভরশীল নয়। মূলত Assam, মেঘালয়, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশের ভারী বৃষ্টি এবং সুবানশিরি, মানস, লোহিত, কামেং, ধানসিরির মতন প্রধান শাখা নদীগুলির জলে পুষ্ট হয় ব্রহ্মপুত্র। এছাড়াও খাসি, গারো এবং জয়ন্তিয়া পাহাড়ের কৃষ্ণানই, দিগারু এবং কুলসির মতন ছোট ছোট নদীর জলও এসে ব্রহ্মপুত্রে মেশে। তথ্য দিয়ে hemanta biswas sharma দাবি করেন, তুতিংয়ে চীন ভারত সীমান্তে ব্রহ্মপুত্রের জলপ্রবাহ থাকে প্রতি সেকেন্ডে 2000 থেকে 3000 কিউবিক মিটার। সেখানে বর্ষার সময় গুয়াহাটির মতন অসমের সমতলে এসে এই প্রবাহ বেড়ে দাঁড়ায় প্রতি সেকেন্ডে 15,000 থেকে 20,000 কিউবিক মিটার। আর এই কারণেই বর্ষার সময় অসমে বন্যা পরিস্থিতি তৈরি হয়।
এখন চীন যদি ব্রহ্মপুত্র নদীর জল আটকেও দেয়, তবে অসমের সমস্যা অনেকটাই কমে যাবে। আপনাকে বলে রাখি, চীন এই কাজ কখনো করতেও পারবে না। পাকিস্তানের এটা ভালো করে জেনে নেওয়া দরকার যে সিন্ধুর জল তো গেছে, কিন্তু চীন ব্রহ্মপুত্র নদী নিয়ে ভারতকে কিচ্ছু করতে পারবে না। এখন এই পর্যন্তই। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।